আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আজকে আমি তোমাদেরকে একটা দারুণ জায়গা নিয়ে যেতে চলেছি। একটা পুরী মন্দির রয়েছে, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে রয়েছে। কীভাবে যাবে, কি করে আসবে, সমস্ত কিছু এর ডিটেলস পেয়ে যাবে আমার এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে প্রত্যেকটা মন্দিরে হাতের যা কাজ, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর। সেই পুরো হাতের কাজটা আমি চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার। আমি এখন আছি ব্যাঙ্গালোরের আগ্রাতে। ঠিক আগ্রার ব্রিজের অপোজিট সাইডে রয়েছে দুটো মন্দির একসঙ্গে রয়েছে। বাঁদিকে রয়েছে তোমার হনুমান ঠাকুরের মন্দির, যে হনুমান ঠাকুরের মূর্তিটা হচ্ছে কি একশো দু ফুট উঁচু। আর ঠিক তার ডান দিকে অপোজিট সাইডে রয়েছে পুরীর সেম ডিজাইন তৈরি করা একটি মন্দির, যেটাকে বলা হচ্ছে গিয়ে শ্রী জগন্নাথ টেম্পল। আর এর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু তোমরা রিকোয়েস্ট করতে পারো। রিকোয়েস্ট করলে ছবি তুলতে ও ভিডিও করার অনুমতি দেয়। আর সামনে যে দুটো ছোট ছোট মন্দির রয়েছে, এই দুটো মন্দির হচ্ছে গিয়ে শিব ঠাকুরের মন্দির। কত বড় হনুমান ঠাকুরের মূর্তি! আর এটা নিখুঁত হাতের কাজ, কত সুন্দর, একটা পাথর কেটে পুরো ডিজাইনটা করা। আমিও দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তোমাদের কীরকম লাগছে ভিডিওতে কমেন্ট করে জানাবে। ব্যাঙ্গালোর থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটা। তোমরা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারো। মা সুভদ্রা, শ্রী জগন্নাথ, শ্রী বালাভদ্র তিনটি দেবতা এই মন্দিরে প্রতিষ্ঠান করা রয়েছে। মন্দিরের ঠিক ডান সাইডে রয়েছে একটি কোষ্ঠী পাথরের তৈরি মায়ের মূর্তি। চলো সেই মায়ের মূর্তি দর্শন তোমাদেরকে করিয়ে নিয়ে আসি। মায়ের মূর্তিটা কত সুন্দর দেখো।
আমি আসতে লেট করেছি, যার জন্য তোমার হনুমান ঠাকুরের যে মন্দিরের যে গেটটা ওটা বন্ধ হয়ে গেছে, কেননা এখন বাজে তোমার বারোটা। আর এখানে তোমার ছোট ছোট দোকান রয়েছে, এখান থেকে তোমরা প্রসাদ, কলা যা যা রয়েছে ফুল কিনে তোমরা মন্দিরে পুজো দিতে পারো। আর এখানে আসার জন্য তোমাকে ম্যাজেস্টিক থেকে বাস ধরতে হবে। উপরে আমি যেটা দেখতে পাচ্ছ বাসের নাম ডিটেলস সব দেওয়া রয়েছে। আর এই জায়গাটা রয়েছে আগ্রাতে। ম্যাজেস্টিক থেকে আগ্রার বাস ধরলে এখানে আসতে পারবে। কী কী বাস ম্যাজেস্টিক থেকে এখানে আসবে, কখন আসবে, টাইমিংটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, উপরে শো হয়ে যাবে, দেখতে পাবে উপরে। এই মন্দিরেও কাজ চলছে, প্লাস এর অপোজিট সাইডে যে আর একটা মন্দির রয়েছে, হনুমান ঠাকুরের যে মন্দিরটা রয়েছে, ওতেও কাজ চলছে। তো এই মন্দিরটাও ঘুরলাম, তোমাদেরকে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করেছি। ভিতরে তোমার হচ্ছে গিয়ে ছবি ভিডিও করাটা নিষিদ্ধ আছে, এরা করতে দেয় না। তাও আমি বাইরে যতটা এদের হাতের যে কর্মশিল্পটা রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আগামী দিনে আরও ভালোভাবে চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। চলো আজকের ভিডিওটা এতটাই ছিল, নেক্সট আর একটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ভাইকে সাপোর্ট করো। এরকম ভিডিও সবার আগে দেখার জন্য নোটিফিকেশান বেলটাকে অন করে রেখো। চলো টাটা।